আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জামাই পিঠা ভাজার একদম সহজ রেসিপি। এবং এই জামাই পিঠাগুলো ভাইজা আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই, এবং আপনি যদি চান এটা নিয়ে একটা বড় পরিসরে ব্যবসা শুরু করতে পারবেন। এই জামাই পিঠা বানানোর জন্য আমি এখানে 1 কেজি ময়দা ব্যবহার করছি এবং 1 কেজি ময়দার সাথে আপনাদের 300 গ্রাম আপনাদের চালের গুঁড়ো ব্যবহার করছি এবং খাবার সোডা ব্যবহার করছি 5 গ্রাম এবং সাল্টু ব্যবহার করছি 4 গ্রাম। সাল্টুটা আপনি ব্যবহার করলেও হইবে, না করলেও হইবে, কোনো অসুবিধা নেই। এবং চিনি ব্যবহার করছি 250 গ্রাম। এই সব উপকরণগুলো মাঝখানে দিয়ে, মানে এই টোটাল মানে আপনার ময়দার মাঝখানে দিয়ে ফাঁকা করে এরপর পানি ব্যবহার করছি এখানে 1700 গ্রাম। এই 1700 গ্রাম পানির সাথে পানি দিয়ে খামিটাকে ভালোভাবে মিক্সার করবেন। এতে পানি হয়তো বা একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। সব কিছু ডিফারেন্স করে এগুলো কিন্তু আপনাদের এই খামের ঘনত্বের উপরে। যদি একটা আঙুল চুবাই দেখেন, যদি আঙুলের সাথে যদি আপনার খামিরে লাগে থাকে ঠিকভাবে, তাহলে মনে করবেন যে এটা আপনার ঠিকভাবে হয়েছে। আর যদি পানির মতো গড়াই পড়ে যায় এবং আঙুলের সাথে দেখা যায় আঙুল দেখা যায়, তাহলে কোন মনে করবেন যে এটা পাতলা হয়েছে। এটা বোঝার একটা সহজ উপায় এটা একটা আসলে। আমার কিন্তু খামিটা প্রায় গোলা হয়ে গেছে এবং এই খামিটা গোলা হওয়ার পরে আমি এটাকে একেবারে পরিমাপ করে দেখাবো, মানে আমার খামিতে কতটুকু হয়েছে, মানে ওইটা আসছে কতটুকু। এখানে দেখেন 3 কেজি 266 গ্রাম হয়েছে। এটি কিন্তু আপনি যখন পিঠেগুলো ভাজবেন তখন কিন্তু আপনার যে পানি তখন কিন্তু আবার একটু দিতে হইবে, মানে দেখবেন যে পিঠে ভাজতে ভাজতে কিন্তু খামিটা গাঢ় হয়ে যাইবে। এবার খামিটা মানে পিঠার জামাই পিঠার ছাঁচগুলো ভালোভাবে গরম করবেন। গরম করার পর এবার খামের ভিতরে দিবেন। খামের ভিতরে দিয়ে আপনার 5 সেকেন্ড রেখে দেবেন, এইভাবে 5 সেকেন্ড রেখে দেবেন। তারপর আপনার ইয়ে তৈলের ভিতরে দিবেন পিঠেগুলো। যদি 5 সেকেন্ড খামের ভিতরে না রাখেন তাহলে কিন্তু আপনার যে তৈলের ভিতরে দিলে কিন্তু পিঠের ছাঁচে কোনো কিন্তু পিঠেটা ছাড়বে না। এই জন্য কিন্তু পিঠে আমি কিন্তু অনেকগুলো খামেই নষ্ট করছি এইভাবে। এই দেখেন সাথে সাথে কিন্তু সাইডে দিছে। এবং এই পিঠের ছাঁচগুলো যদি আপনি কিনতে চান তাহলে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পিঠের ছাঁচগুলো কত 800 টাকা হইবে বা 700 টাকা হইবে এক সেট আর কি, 4 পিস। এবং এই পিঠের ছাঁচগুলো যে আপনার খামের ভিতরে রাখবেন এগুলো কিন্তু 80% মানে ভিজাইবেন, মানে খামের ভিতরে 80% ভিজাইবেন এবং 20% খালি রাখবেন। তারপর তৈলের ভিতরে দেবেন, তারপর দুইটা তিনটে বার ঝাঁকি দিলে গিয়ে কিন্তু পিঠের অটোমেটিক সাইডে দেবে। খুব সুন্দর একবার সিস্টেমটা, একবার চারটে করে পিঠে হইবে। এবং আপনার কড়াইয়ের সাইজটা যদি একটু বড় পরিমাণে হয় তাহলে কিন্তু আপনি 2 সেট নিয়ে ওইটা কাজ করতে পারবেন। আর এগুলো আপনি নিজে বানাইও লইতে পারেন, আপনি যদি ই করতে পারেন, আপনার এলাকায় যদি থাকে। যদি এটা এখনকার বাজার দরের সাথে কিন্তু মিলানো, মানে 5 টাকার সাইজটা, এতে কিন্তু আপনার 1 কেজি মানে 1 কেজি খামিতে আপনার যাইয়া 100 পিসে 100 প্লাস, হ্যাঁ 100 পিসের প্লাস আপনার যাইয়া জামাই পিঠা হইবে। এবং এইটা উঠানোর জন্য কিন্তু মানে লম্বা একটা গুঁড়ো ব্যবহার করতে পারেন, মানে মোটা একটা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে মানে গুঁড়ো দুইটা কিন্তু একবার খাটো হয়ে গেছে, এই জন্য উঠাইতে একটু অসুবিধা হইতেছে। এই দেখেন এগুলো ভাজতে কিন্তু কত সুন্দর লাগে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এবং আপনি যদি বেশি পরিমাণ ভাজেন পলি ব্যাগে ভরিয়ে রাখতে পারেন, বড় পলি ব্যাগে, এবং আপনি যদি সাথে সাথে প্যাকেট করেন তাহলে জিনিসটা কিন্তু অনেকটা ভালো থাকে। এই দেখেন এগুলো আমি আপনাদের প্যাকেট করে দেখাইতেছি।
আমরা এই প্যাকেটটা করবো 25 পিস করে প্যাকেট করবো, 25 পিস দেখা যায় কি 4 25 100 হয়, আমরা পাইকারি দিলাম 70 টাকা বা 75 টাকায় পাইকারি দিলাম, তাইলে আপনাদের 15-20 টাকা লাভ থাকবে 100 টাকায়। আমরা এইভাবে হিসেবটা করি আর কি। তার থেকে আপনি নিজে নিজে মাল যদি নিজে বানিয়ে নিজে মার্কেটিং করেন তাহলে আর বেশি থাকবে। এগুলো দেখেন, আপনি যদি চান যে আপনি 12 পিসের প্যাকেট করবেন, যে 4 12 48 টাকা হয়, আমি 45 টাকা বিক্রি করবো, আপনি এইভাবে করতে পারেন, অথবা আপনি 25 পিস করতে পারেন, অথবা আপনি প্লাস্টিকের জারে ভরে বিক্রি করতে পারেন। আপনার কাছে যেইটা সহজ মনে হইবে ওইভাবে আপনি করতে পারবেন। এবং আমি যে পলিব্যাগটায় ভরতেছি এটা কিন্তু 10-12 সাইজে পলিব্যাগে ভরতেছি, মানে এটা হলো যে 10-12 সাইজ এবং 25 পিস করে ভরতেছি। এবং পলি ব্যাগটা কিন্তু অনেকটাই মানে ফাঁকা থাকে। আমি এখানে মানে আমার সাইজটা একটু বড় হয়ে গেছে, এখানে 10 10 10 পিপি হলে সব থেকে বেশি ভালো হইতো, মানে 10-12 না হয়ে যদি। এই দেখেন আমরা এই প্যাকে মানে এই পিঠাটা ভাজার সাথে সাথে এগুলো যদি আমি একাই ভাজছি, আমি একাই প্যাকেট করতেছি, আপনি যদি আপনি ভাজলেন, একজনে প্যাকেট করলে, একজনে খামে মিলাইলে, এভাবে ভাগ ভাগ করে যদি কাজগুলো করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হইবে। আর যদি সবকিছু নিজে করতেছেন তাহলে পরিশ্রম অনেক বেশি হইবে। তাইলে আপনি এই পিঠার সাথে আপনি চানাচুর ভাজতে পারেন, আপনি চিড়ে ভাজা ভাজতে পারেন, চাল ভাজা ভাজতে পারেন, মোয়া বানাইতে পারেন। অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি ওই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারেন। এই কাজগুলো কিন্তু খুব সহজে আপনি ঘরে বসেই করতে পারবেন, আপনার ঘরের বারান্দায় বসেই করতে পারবেন। এবং আপনি এইভাবে একটা ল্যাম্পের মাধ্যমে এগুলো হ্যান্ড সিলার, আপনি হ্যান্ড সিলার মেশিন দিয়ে করতে পারেন, অথবা এইভাবে ল্যাম্পের মাধ্যমে সিলার করতে পারেন। আপনার কাছে যেটি সহজ মনে হয় আপনি ওইভাবে করতে পারবেন। কেননা আপনারা কিন্তু সবসময় এইভাবে মানে পামল তেল দিয়ে এগুলো কিন্তু পুরি মানে ল্যাম্পের মাধ্যমে আর কি, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর হয়। এবং এটা পোড়ার মেশিন দিয়ে যদি করতেছে, এটা কিন্তু মানে বড় সাইজ তো, বড় সাইজটা প্যাকেটটা মানে বড় মানে সিলিং মেশিনে কিন্তু আইতে চায় না সহজে। এটা দেখেন দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে দেখতে, এই অনেক সুন্দর। এগুলো এখন আপনি যদি 70, 80, 90 এইভাবে পাইকারি দিলেন কি আমি নিজে তো নিজে বিক্রি করতে 90 টাকা বিক্রি করবো, দোকানদার 5 25 125 টাকা বিক্রি করবে, এই সিস্টেম আর কি। আর যদি হকার দিয়ে বিক্রি করে তাহলে উনি হকারের কাছে মানে 75 টাকার পাইকারি দিতে হইবে, 75, 80 এরকমের।